এটা বান বান
এটা বান, এই যে এটা পুরো খুলে গেছে।
এটা বান আর স্যার
না না না,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
ওই ড্রেসটা দে তো, ওই ড্রেসটা দে তো, বিয়াল্লিশ সাইজের।
কোনটা?
ওটা ওটা এখানকার একটা একটা কপি আছে।
হ্যালো এভরিওয়ান, কি করছেন সবাই?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
<laughs>
এটা ঢুকো, এটা ঢুকো, এটা ঢুকো।
দাঁড়াও
এই পড়ছে ওই পাশে।
আমি দিচ্ছি, ঠিক করে দিচ্ছি।
কোন জানি বানিয়ে পড়ছে। এই এটা বান তো।
দাঁড়াও,
আর তুই কোন ওই ড্রেসটা কোথায় রাখলি? এই যে এটা,
আসসালামু আলাইকুম আপু।
এখানে আছে, এখানে এখানে দুটো আছে।
এই যে চুয়াল্লিশ চুয়াল্লিশেরটা।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
ওরে হোক
আবার আপনাদের সামনে লাইভে চলে আসলাম আজকে। আমি আজকে কিছু নতুন কালেকশন দেখাবো Art's of PiYa, কারণ হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে। সো আপনারা এখান থেকেই নিতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। ভালো আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। কেমন আছো? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনি কেমন আছেন? Hi, hello hello.
এটা কোন থ্রি পিস? এটা কি ওখানে টাঙানো আছে?
না, টাঙ্গানো না, এইটা ছবি তোলা আছে, এটা অনলাইনে সেল হয়ে যাবে।
এই একটা টাঙানো, তারপরও টাঙ্গা রাখলে ভালো না?
হ্যালো আপু, রাজশাহী আসো।
দে,
রাজ যাব যাব, আমার সব জায়গায় আমার হচ্ছে শেয়ার করার খুবই ইচ্ছা।
হ্যাঙ্গার নাই।
তোরা এত এত কেন?
হুম না হবে ভাই, এই বেশি উঁচা করিস না।
অনেক কিউট লাগছে, thank you so মাচ.
আপনার হচ্ছে ভাই
কালকে মিট হয়েছিল তাই আপু।
আবার উঁচা করিস।
হাই আপু নি, হাই, অনেক কিউট লাগছে, thank you. Hi beautiful, hi, nice লাগছে আপনাকে, thank you. আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? সো আপনারা একটু তাড়াতাড়ি করে লাইভটা শেয়ার করে দিবেন।
বান্ডিলটা
ওরা অফিসে রাখ, অফিসে রাখ, ওখানে রাখ, ওখানে রাখ।
না, শোন, আপুকে জানান যে হচ্ছে আমি লাইভ, তাহলে আপু শেয়ার করে দিবে,
জাস্ট এতটুকু বললেই হবে। আচ্ছা
শেয়ার করে দিতে পারো। আচ্ছা আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. আপু নি আপু নিউ আপু নিউ লাইফ দেখতেছি তাই। তোমার আশেপাশে কি বেবি? বেবি মানে তারা খুবই খেলাধুলা করতেছে আর কি, আশেপাশে বেবিগুলো।
আচ্ছা, নিশা আপু কই?
আমি আসতেছি।
একটা ওয়াশরুম
আচ্ছা ঠিক আছে আপু, হাই হ্যালো। তুই বের হতো একটু সুমাইয়া, আমার ক্যামেরাটা ধরতে হবে। আমি আপু কুর্তি দেখাবো, হ্যাঁ আপু কুর্তি দেখাবো, স্কার্ফ দেখাবো।
আচ্ছা একটু দাঁড়াও।
আমার নতুন কিছু কুর্তি, নতুন কিছু থ্রি পিস হচ্ছে আজকে আমরা ডিসপ্লেতে দিয়েছি, সো সেগুলো আপনাদেরকে দেখা দেখাবো। আর যেগুলো হচ্ছে প্রাইসের জন্য আমাকে ইনবক্স করতে হবে। আর হচ্ছে আপনার এই তো প্রাইসগুলো আমি বলে দিব না, বাট স্কার্ফের প্রাইসগুলো, জুতার প্রাইসগুলো আমি বলে দিব। আর এই তো আর কি বলবো।
যাচ্ছে, অ্যাঙ্গেল যাচ্ছে, অ্যাঙ্গেল যাচ্ছে। ওয়েট,
কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ। আপু কেমন আছো? আপনারা এগুলো অনলাইনে কিন্তু অর্ডার করতে পারবেন, ওগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন।
এটা চুয়াল্লিশ সাইজ। দাঁড়াও আমি বলি,
আর হচ্ছে মডারেটররা বসে আছে আপনাদের অনলাইনে যদি আপনারা কি বলে হচ্ছে অর্ডার করেন তাহলে ওখানে।
এই যে চুয়াল্লিশ দেখ, এটা চুয়াল্লিশ আছে,
কার জন্য?
চুয়াল্লিশ বের কর।
পেজ পেজ
পেজে একটা সল্ট হয়েছে, এটা সরাই একটা বলছি মনে হয়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কালকের লাইভের পর অনেকগুলো সোল্ড হয়ে গেছে, সো আমি বলতে পারছি না যে আপনাদেরকে মানে কতগুলো সাইজ দিতে পারবো, বাট আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের নতুন কালেকশন কি কি আসছে।
চুয়াল্লিশ, চুয়াল্লিশ,
এটা না, এটা না, এটা না, এটা না,
হ্যাঁ, কয়েক কয়েকদিন থাকবেন, আমরা আজকে আছি, কালকে শেষ হয়ে যাবে আপু।
না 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 না,
ওকে আপু, জোস লাগতেছে তোমাকে, I miss you আপু, আমার
গলার মধ্যে বর্ডারটা হচ্ছে রেড কালার।
এটা
প্রিয় আপু, thank you আপু।
দেখি চুয়াল্লিশ,
আচ্ছা এই যে সময় ফোনটা একটু ধরতো।
এটা,
হ্যাঁ না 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 না, বর্ডার দেখ,
আরে এটাই তো।
চুয়াল্লিশ।
সো আমাদের নতুন কালেকশনের মধ্যে যেটা আসছে, এক্সকিউজ মি, একটু আসতে, তুমি ইয়ে মেরেছো, বোতল মেরেছো, তুমি তো একটা ফুটবল শট মেরেছো,
তুমি তো একটা শট মারলা, ফুটবল শট।
না, আজ পানি পড়েছে।
পানি পড়েছে, দাও।
ওয়াটার পটল
তুমি তুমি ভাইয়ের মাথায় মেরেছো?
না,
মাথায় মারোনি?
পেট্রোল ঢুকে গিয়েছে।
সো ওখানে বাচ্চাটা খেলতেছিল, রাফিদের মাথায় এসে বোতলটা পড়ছে।
আপনি বুঝে আসছে চুয়াল্লিশ সরাই রাখো।
তো আমাদের নতুন নতুন কালেকশনের মধ্যে যেটা আসছে সেটা হচ্ছে এটা।
ব্লক কেন করেন?
ব্লগ না, লাইভে আছি বাবা, চুপ চুপ চুপ।
লাইভ কেন? হ্যাঁ, Why are you live?
লাইভটা
Shouldn't be live. Stop. You shouldn't be live.
জি আপু,
ওই আমাদের দোনোজনের ইয়াতে না ছবিতে আপনি হাতে স্টোরিতে দিবেন, মানে কোনো ইমোজি দিয়ে দিন, ইমোজি।
স্টিকার দিয়ে দিন।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you আপু।
Thank you.
সরাইছো সরাইছো।
এটা হচ্ছে আমাদের নতুন, ওদেরকে একটু সরা, এটা হচ্ছে আমাদের নতুন কালেকশন, একদম সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে রেড কালার অ্যান্ড হচ্ছে আপনার navy blue colour, red colour, yellow কালারের মধ্যে একটা সুন্দর এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে আপনার দুপাট্টাটা, এটা হচ্ছে আপনার দুপাট্টাটা, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টও খুব সুন্দর করে ব্লকের কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা। এইটা হচ্ছে আপনার এই নিচে হচ্ছে স্ক্রিন প্রিন্টার কাজ করা আছে, ব্লকের কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে ড্রেসটা পরলে এমন লাগে।
আরে দাও না, নামটা লিখে রাখি,
আর আমি যে কুর্তিটা পরে আছি, আমি যে কুর্তিটা পরে আছি সেটা হচ্ছে এটা। আমার কুর্তিটা দেখি দেখি আমার কুর্তির ইয়াটা দেখ, আরে ওই যে এটা হচ্ছে আমার কুর্তিটা।
ওই যে মার্কার।
যেটা আমি পরেছি সেটা হচ্ছে এটা। এটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই কুর্তিটা। সো যাদের যাদের পছন্দ হবে take screenshot and inbox my page. ওদেরকে সরান আপু, না হলে ওনাদের গার্জিয়ানকে ডাক, কে ওরা, তাহলে ওই আপুকে বল ওনাদেরকে যেন ইয়ে করতে।
ওটা এম এস কালেকশনের।
আচ্ছা, আমি হচ্ছে আর কোনটা কোনটা এটা তো মনে হয় দেখিয়েছিলাম আপনাদেরকে কালকে, আপনাদেরকে আবার দেখাচ্ছি। এটা আমি ছবিও পোস্ট করে দিব, আপনাদের যদি লাইভে নিয়ে নিতে চান তাহলে লাইভে নিয়ে নিতে পারেন, অথবা আমি ছবি পোস্ট করে দিব। এটা শুধু এইটা পিসই অ্যাভেলেবেল আছে। এটা সাইজ হচ্ছে আপনার বিয়াল্লিশ, বিয়াল্লিশ সাইজটাই শুধু এটার অ্যাভেলেবেল আছে, আর কোনো সাইজ এটার অ্যাভেলেবেল নাই, আগে থেকে বলে দিলাম। পরে এসে বলবেন না যে আপু আমি পাইনি আমি পাইনি। এখন আসি আমাদের হচ্ছে স্কার্ফে।
চট্টগ্রামে।
এগুলো হচ্ছে আমাদের স্কার্ফ কালেকশন, অনেক সুন্দর সুন্দর। এপাশ থেকে দেখাই, এটা হচ্ছে একটা স্কার্ফ, এটা হচ্ছে একটা স্কার্ফ, আমি দেখাতে পারতেছি না, এটা খুব ভারী বাবা। এটা হচ্ছে একটা স্কার্ফ। এগুলো কিন্তু আপনারা ওড়নার মতো করেও পরতে পারবেন, আবার হিজাব সিস্টেম করেও পরতে পারবেন। আপনারা যদি কুর্তি নেন, কুর্তির সাথে অনেকেই হচ্ছে আপনার এটা দেখাই যেমন, কুর্তির সাথে অনেকে আপনারা স্কার্ফ নেন, এভাবে আপনারা সুন্দর করে ক্যারি করতে পারবেন।
সকালে যাবে কবে?
এভাবে সুন্দর করে খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। আমি এটা পরেই থাকি। তারপর এটার সাথে মিলে এটা কালারও যাবে। অনেক সুন্দর সুন্দর স্কার্ফ আছে। কার? এটা হচ্ছে আরেকটা। এটার ফেব্রিক্সটা একটু মোটা, আমি যেটা পরে আছে সেটা হচ্ছে খুবই সফট। আরেকটা আছে আপনার, এটা খুবই সুন্দর করে স্কার্ফগুলো আপনারা ক্যারি করতে পারবেন। আমি যেমন করে নিয়ে আছি, নিচে আরো আছে, ওই সাইডেও আরো আছে। এটা হচ্ছে আমার বোনের আছে এই স্কার্ফটা, হিজাব করে ফেলি। এটা হচ্ছে আরেকটা স্কার্ফ। আপনারা চাইলে এভাবেও নিতে পারবেন, আবার হিজাব সিস্টেম করে নিতে পারবেন, বা আমি যেভাবে নিয়ে আছি এভাবেও নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা স্কার্ফ। এইগুলোর প্রাইস হচ্ছে যেটাই নেবেন না কেন সবগুলোই সাতশো করে, যেটাই নেবেন না কেন, যেটাই পছন্দ হয় সেটাই হচ্ছে সাতশো করে, ঠিক আছে? আরেকটা আছে যেটা এখানে শুধু এতটুকুই না ভাই, একটু আমি যে লাইভটা করি, হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা স্কার্ফ, আসতেছে রিয়েল কালারটা আসতেছে। এটা হচ্ছে আরেকটা আরেকটা স্কার্ফ, আর ভিতরে স্কার্ফ দিয়ে।
ভাইয়া ভাইয়া।
আচ্ছা, যেটা হচ্ছে আমার বোন রেখে দিয়েছে সেটা হচ্ছে এটা।
আহ আমার আমার এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে। কোনটা সাইড কোনটা, এই যে এটা ভিউয়ার্স কত, এটা হচ্ছে আরেকটা। হুম, খুবই সুন্দর সুন্দর অ্যান্ড কমফোর্টেবল স্কার্ফ, এগুলো অনেক সুন্দর আর নরম, এত নরম। আর হচ্ছে আরেকটা, এগুলো হচ্ছে বিচ টাইপস এর স্কার্ফ গুলো, বিচ টাইপস, বিচে গেলে স্কার্ফ গুলো যে নেয় এভাবে এভাবে নেয়, এভাবে হচ্ছে আপনার ইয়া সিস্টেম করে নেয়। বিচে গাউনের সাথে এভাবে অনেকেই নেয়, যারা স্লিভলেস পরে স্লিভলেসের সাথে এই ইয়াটাও সুন্দর লাগে, এমনি এমনি করে রান। এগুলো সবগুলোর প্রাইস হচ্ছে আপনার সাতশো টাকা করে। এগুলো সব প্রাইস গুলো সাতশো টাকা। ভাইয়া ভাইয়া একটু সাইড দিতে হবে, আমি লাইভ করতেছি তো। দেন হচ্ছে এখানে আরো আরো হচ্ছে কালেকশন আছে, এটার মধ্যে আছে, না না এটা আছে, এটা তো আমি দেখালাম ওখানে।
আপু
দেন এটা খুলেই দেখাই, এটা হচ্ছে এটা অনেক সুন্দর প্রিন্টের মধ্যে।
এগুলো কি করতেছো? এরা কারা? এরা কারা বুনো হাঁসের দল?
একটু নিয়ে যান ভাইয়া।
না, আমি চিনি না।
আচ্ছা
তোমরা দুষ্টু করতেছো?
দেন হচ্ছে এটা, ওয়াও এটা অনেক সুন্দর,
তোমাকে অবজার্ভ
সাইডে উনি কি তাসনুভা আপু? উনি রিকোয়েস্ট করেন আপনি তাসনুভা আপুকে আপনি একজন তাসনুভা
প্যাকেট করে
এটা অনেক সুন্দর, এটা আমি নিয়ে নেব।
আপু।
এটা এত সুন্দর, একদম পিচ কালার, তারপর deep colour, deep maroon colour, তারপর হোয়াইট কালারের মধ্যে অনেক কিছু আছে।
তাসনুভা আপু হচ্ছে উনি হচ্ছে পার্সোনাল ডিজাইন
এটা অনেক সুন্দর। এটা আমি সাইড করে রাখবো এখন, কারণ এটা আমি নিব। যেটাই নেবেন না কেন সেটাই হচ্ছে আপনার সাতশো টাকা করে, ঠিক আছে?
সিলভারটা নিয়ে আসেন।
এগুলো সবগুলোর প্রাইস হচ্ছে আপনার সাতশো টাকা করে। আপনারা মেলা থেকেও নিতে পারবেন বা অনলাইনে যারা মেলাতে আসতে পারছেন না বৃষ্টির কারণে, তারাও কিন্তু এখানে নিতে পারবেন। অনলাইন থেকে আপনারা এগুলো পারচেস করতে পারবেন। এটা অনেক সুন্দর, খালি সুন্দর না। আমার আমার ফ্রেন্ড সুমাইয়া ওখান থেকে বলছে এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার।
এটা একটা কালার আছে। এগুলো সব প্রিন্ট গুলো এত সুন্দর, এগুলো কিন্তু কোনোটাই হচ্ছে লোকাল না,
সাড়ে আট হাজারের পার ডে সাড়ে আট হাজারের কম না,
এগুলো কোনোটাই হচ্ছে লোকাল প্রোডাক্ট না, এগুলো হচ্ছে চায়না থেকে সবগুলো ইম্পোর্টেড, ইম্পোর্ট করা।
তিরিশ।
এই পাশে আয়, এই পাশে আয়, আমি এগুলো দেখাই। এই যে এখানে আরো কালার আছে, এটা কালার খুব সুন্দর,
এখানে সবাই
এটা কালার আমি এখানে নিয়ে দেখাই। এই স্কার্ফটাও প্রচুর সুন্দর। যেটাই নেবেন না কেন প্রাইস হচ্ছে আপনার সাতশো টাকা করে। আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা।
আচ্ছা, আঙুরটা বাদ।
যেটাই নেবেন না কেন এগুলো হচ্ছে সাতশো টাকা করে।
এখন ঠিক আছে, তেল বিক্রি করেন আপনি?
জি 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 জি, এই সাইড দিয়ে আসেন ভাইয়া, আমি এই সাইড একটু লাইভ করছি তো।
তেলের জন্য তো আর না
তাহলে এই যে তেল ভাইয়া, এই যেখানে, এটা আমাদের অয়েল। রাফিদ, আয় রাফিদ, এখানে ইয়া কর।
না, আগে নিচে অর্ডারই, এখন তিন চার বোতল নিচে শেষ করার পরে আরো
তারপর আসি আমাদের জুতার কালেকশনে। এখানে যা দেখতেছেন এগুলোই আছে, কারণ কালকে অনেকেই নিয়ে গিয়েছে। আমার একটা পছন্দ ছিল যেটা কিছুক্ষণ আগে সেল হয়ে গেল। আমি এটা পরে দেখাই একটা আপনাদেরকে। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা। আপনারা যেটাই নেবেন না কেন, যেটা ড্রেসই মানে যেটা জুতাই নেবেন না কেন, সেটাই হচ্ছে আপনার চটি, এগুলো বলে, যেটা চটি নেবেন না কেন, এটা আমার বেশি ভালো লাগছে। এটা, এটাও সুন্দর, এটাও সুন্দর, এটা খুবই ভালো লাগছে। যেটাই নেবেন না কেন সেটাই হচ্ছে আপনার ছয়শো টাকা করে। আর এগুলো কিন্তু ওয়াশেবল, এগুলো বিচের জন্য খুবই ভালো।
আগে অনলাইন নিচ্ছে।
না এই যে অনেক টাকা রয় ওরা
তারপর এপাশে আছে, এপাশে কুর্তি আছে। কুর্তি নতুনগুলা জানো কোনটা? কুর্তি আপু, কুর্তি যারা কুর্তি কুর্তি করছিলেন, এই যে হচ্ছে আপনাদের কুর্তি। আমি কালকে লাইভেও দেখিয়েছি, লাইভটা একটু চেক করে নেবেন, লাইভ চেক করে নেবেন। আর হচ্ছে কুর্তি দেখানো হবে এখানে। আমি একটা একটা করে কুর্তি দেখাচ্ছি, আপনারা তাহলে একটা করে স্ক্রিনশট নেবেন আর ইনবক্স করে দেবেন আমার পেজে। পেজে সব মডারেটররা আছে, ওরা হচ্ছে আপনাকে রিপ্লাই করে ফেলবে।
যে অরেঞ্জ কালারের, এটা সবাই, এটা মনে হয় কয়েকটা সেলও হয়ে গেছে, এটা কয়েকটা সেলও হয়ে গেছে। এটা এগুলো কিন্তু একটা একটা করে সাইজ অ্যাভেলেবেল আছে। সো আমি শুট করার আগে এখান থেকে নিয়ে নেন, পরে আর পাবেন না যদি পছন্দ হয়ে থাকে। ছবির জন্য ওয়েট করিয়েন না। এটা হচ্ছে এই এই ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনার মানে ব্লকের সাথে এমব্রয়ডারি কাজ করা, এখানে হচ্ছে আপনার মিরর ওয়ার্ক করা আছে। আর কালারটা হচ্ছে আপনার সুরমা কালার, আর এই সাইডে হচ্ছে আপনার বিট বিট দেওয়া আছে, বিটের মতো ডিজাইন করে এখানে হচ্ছে আপনার এমব্রয়ডারি করা আছে।
আপনার তিনটা
খুবই সুন্দর, প্রতিটা কালারই এত মানে প্রতিটা জিনিসই এত নিখুঁতভাবে করা আমার জিনিসগুলো। তারপর এটা একটা আছে, এটা হচ্ছে আপনার নুড কালারের মধ্যে রেড অ্যান্ড ব্ল্যাকের একটা কম্বিনেশন। এখানে একটা সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা এমন টাইপসের কলি টাইপসের একটা ডিজাইন করা আছে, আমরা যেরকম মেহেদিতে কলি করি ওরকম টাইপসের। তারপর বাজেট ফ্রেন্ডলি আপনাদেরকে দেখাই, বাজেট ফ্রেন্ডলির মধ্যে এটা আছে, এটা একদম বাজেট ফ্রেন্ডলি বাট খুবই কালারফুল অ্যান্ড খুবই নাইস। এটার হচ্ছে এই জিনিসটা, এই জিনিসটা এত সুন্দর, একদম বিট বিট দেওয়া আছে, খুবই সুন্দর। আর এটা আরেকটা হচ্ছে আপনার এটা যেটা আমি পরে আছি, যেটা আমি পরে আছি আমি দেখাইছি একবার, বাট আবার দেখাচ্ছি আপনাদেরকে, যেহেতু কুর্তি দেখাচ্ছি। সো এটা হচ্ছে কুর্তিটা শেষের দিকে না, ওটা ওটা প্রায় শেষের দিকে। আর এটা হচ্ছে সবচেয়ে মানে রিজনেবলের মধ্যে, এটা স্ক্রিন প্রিন্টের একটা কুর্তি, খুবই নাইস অ্যান্ড এটা হচ্ছে সবচেয়ে রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন, এক হাজারেরও কম প্রাইস। এটা এটা হচ্ছে আপনারা এক হাজারের মধ্যেই পেয়ে যাচ্ছেন, খুবই নাইস না, খুবই সুন্দর।
পনেরোশো কত বলেছিলাম আপু আপনাকে?
অ্যান্ড আর কি এক হাজারের মধ্যে যেগুলো সেগুলো হচ্ছে এই দুইটা, যেটা একদম একদম হচ্ছে আপনারা খুবই রিজনেবলের মধ্যে চাচ্ছেন।
ষাট টাকা বললাম।
আপনি আপনার বাজেট হচ্ছে এক হাজার টাকা, সো এক হাজারের মধ্যে আপনি ডেলিভারি চার্জ সহ এগুলো কিন্তু পেয়ে যেতে পারবেন।
তো মেমো করে ফেলছি আপনার। হ্যাঁ,
সো এটাই ছিল। আর এগুলো হচ্ছে চায়না ড্রেস, যেগুলো আমরা প্রি অর্ডার নিয়ে থাকি, এগুলো স্টকে পেয়ে যাবেন। যদি আপনাদের পছন্দ হয়, এখান থেকে সেল না হয়, আপনারা যদি স্টক থেকে নিতে চান তাহলে এখান থেকে নিতে পারবেন।
আমি কত টাকা দিয়েছিলাম আমাকে?
সো ওটা আমি আর না দেখাই, পরে আবার আমি লাইভে আসবো রাতে। এখন যাই, আমি ক্ষুধা লাগছে অনেক, আর কাস্টমার দাঁড়িয়ে আছে, সো ওনাদের সাথে একটু কথা বলি, ওনাদের সাথে একটু <laughs> কথোপকথন করি। সো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, যেগুলো পছন্দ হবে সেগুলো হচ্ছে স্ক্রিনশট তুলে আমার পেজ ইনবক্স করবেন, পেজের সব অল ডিটেলসে বলে দেওয়া হবে প্রাইস সহ। আর যেগুলো স্কার্ফ আমি দেখালাম সবগুলোর প্রাইস হচ্ছে আপনার সাতশো টাকা করে, আর জুতাগুলো হচ্ছে ছয়শো টাকা করে, আর কুর্তিগুলো এক একটা এক এক প্রাইসের, আর সেগুলোর জন্য আপনাকে ইনবক্স করতে হবে। সো আজকের লাইফটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ফিনিশ কর।
কত আছে?